আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমরা কম্পিউটার অথবা ল্যাপটপে কাজ করি, অনেক সময় আমাদের কাজের চাপে আমাদের ল্যাপটপ অথবা কম্পিউটারটি স্লো হয়ে যায়, যার জন্য আমাদের ল্যাপটপটি ব্রাউজিং করতে অনেক সময় লেগে যায়। অনেক সময় আমাদের এক মিনিটের কাজ পাঁচ ছয় মিনিটে করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কি কি কমান্ড ব্যবহার করলে আমাদের ল্যাপটপটি অতি ফাস্ট ও স্মুথভাবে আমরা কাজ করতে পারি। তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আশা করি ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রথমে আমার ল্যাপটপের কন্ডিশনটা দেখিয়ে দিই। ধরেন আমি একটি ফাইল ওপেন করতে চাই, আমাদের ফাইলটি ওপেন করতে অনেক সময় হচ্ছে। দেখেন আমাদের একটি পিডিএফ আছে, পিডিএফটা আমি আমার পিডিএফটি ওপেন করতে অনেক সময় লাগছে। তাহলে আমার ল্যাপটপে কয়েকটি কমান্ড ব্যবহার করে আমরা কিভাবে আমাদের ল্যাপটপটি ফাস্ট করতে পারি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। প্রথমে আমি ল্যাপটপের সার্চ বারে যাব, সেখানে টাইপ করব আর ইউ এন রান, তারপর ওপেন করব। এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা প্রথমে T R E double E three দিয়ে ওপেন করব। দেখলেন তো আমাদের কম্পিউটারে এরকম একটি ইন্টারফেস আসছে। তারপর রান অফ সিস্টেমটি ওপেন করব। এখান থেকে আমরা টাইপ করব C L E A N M G R clean M G R, এটাতে ক্লিক করে ওপেন করব। তারপর এখান থেকে আমরা আমাদের যে ড্রাইভ আছে, বিশেষ করে আমাদের সি ড্রাইভটি সিলেক্ট করে ওকে ক্লিক করব। তাহলে আমাদের সি ড্রাইভে যেগুলি অপ্রয়োজনীয় ফাইল আছে সেগুলি আমরা এখান থেকে ডিলিট করতে পারি। তারপর আমরা ওকেতে ক্লিক করব, ডিলিট ফাইলে ক্লিক করব। আবার রান অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা রান সিস্টেমটি ওপেন করে এখন আমরা টাইপ করব টি ই এম পি টেম্প, তারপরে আমরা ওকেতে ক্লিক করব। এখানে অনেকগুলি ফাইল আসবে, আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে তারপর ডিলেটে ক্লিক করে এগুলি ডিলিট করে ফেলব।
আবার আমরা সার্চ বারে গিয়ে রান অপশনটি ওপেন করব। আবার আমরা এখানে দিব পার্সেন্টেজ, তারপর টি ই এম পি টেম্প, তারপর আবার পার্সেন্টেজ দিয়ে ওকেতে ক্লিক করব। এখানে আমাদের অনেক ফাইল আসবে, অসংখ্য ফাইল এসেছে যেগুলি আমরা পূর্বে ব্রাউজিং করেছি, কিন্তু এগুলি আমাদের হিস্টোরিতে রয়ে গেছে। তাহলে আমরা এগুলি কিভাবে ডিলিট করব? কন্ট্রোল এ দিয়ে সবগুলি সিলেক্ট করব, তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করে ডিলিট করে ফেলব। আমাদের এই অসংখ্য ফাইল ডিলিট হয়ে যাবে। এখানে কিছু ফাইল ডিলিট হচ্ছে না, তাহলে সমস্যা নেই, এগুলি বর্তমানে রানিং অবস্থায় আছে, এজন্য ডিলিট হচ্ছে না। আমরা এখানে ক্লিক করে do this for all current items, তারপর স্কিপ করে ফেলব। তারপর আবার আমরা সার্চ বারে রান অপশনটি ক্লিক করে ওপেন করব। তারপর আমরা রান অপশনে P R E F E T C H prefetch দিয়ে ওকেতে ক্লিক করব। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমাদের অসংখ্য ফাইল জমা হয়ে আছে, যার জন্য আমাদের কম্পিউটারটি স্লো হয়ে গেছে। আমরা সেগুলি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করে ডিলিটতে ক্লিক করব, তাহলে সবগুলি ফাইল ডিলিট হয়ে যাবে। এখন বন্ধুরা, আমাদের ল্যাপটপটি আগের তুলনায় অনেক ফাস্ট হয়েছে। আমরা যদি আমাদের যে কোনো একটি পিডিএফে ক্লিক করে ওপেন করি, তাহলে আমাদের পূর্বের তুলনায় আমাদের কম্পিউটারটি অনেক বেশি স্মুথভাবে কাজ করতেছে। আপনিও আপনার ল্যাপটপ অথবা পিসিতে এরকম কমান্ড ব্যবহার করে আপনার কম্পিউটার আকর্ষণীয় করে তুলুন। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। তাই সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।